তো বন্ধুরা, পুরা রাইতে গাড়ি চালাইয়া এখন আইলাম আইজল। সকাল সকাল আইয়া পৌঁছে গেছি এখন আইজল। দেখো, আর সকাল সকাল কিরকম লাগে আইজল। এই দেখো, এই দেখো আইজল, পুরা বিল্ডিং সিল্ডিং পুরা দেখা যায়। আর কিরকম দেখা যায় দেখো, লাইট এখনো জ্বলের, সবে লাইট বন্ধ করছে। এখন আইয়া পৌঁছে গেছি কোম্পানি ব্যাংক। এই দেখো, আই গেলাম এখন এই সাইডেও। আইছি জামাবুক, পুরা রাইত ফুয়াই গেছে, জামাবুক আই বাড়ি গেছে। এখন 9টা 9টায় কইছে ফোন মারতাম, ফোন মারলে তারপরে কইব কই খালি। চলো ঠিক আছে, আর কুয়াশা আর নিচের থেকে দেখো। সকালে আইয়া ঘুমাইলাম, ঘুমাইয়া আর টায়ার আর দেখছি না, আপনি ঘুমাইতেছি। ওখান থেকে সকালে কখন উঠছি, এখন বাজে 10টা। আর দেখো আমার টায়ার এখন, এই দেখো, টায়ার তো পাংচার হয়ে গেলো ভাই। এখন এটা খুলতাম ওইভাবে, তালাও খুলছে না, এই তালাটাও ভাঙ্গা লাগছে। চলো এখন জ্যাক বার করিয়া টায়ারটা চেঞ্জ করি আগে, নাইলে একটু পরে আইব খালি করাতে পরে ডাকবো আর যাইতে পারতাম না। টায়ার খুলিলাম, এখন ফিটিং করতাম, ফিটিং করলে এবারে ফোন করছে আইব তাড়াতাড়ি আইয়া খালি করবো। এর আগে খুলি লিছি, এখন ওই স্টেপনিটা লাগাই দিমু, আর এটা তো পরে বানাইমু ইয়ত গিয়া, ওই আগে গিয়া। এখন দেখো তারা আইছে, আর এখন আমার গাড়ি খালি হয়ে যায়। তারপরে খালি করিয়া আগে লোড করতাম, তাড়াতাড়ি খালি হইলে 2টা বাজলে ওগুলো আজকে লোড হয়ে দিব গাড়ি। আর দেখো ছোটো গাড়ি লইয়া যার মাল, কি সুন্দর জায়গা, আর সাইডের জায়গা দেখো বহুত সুন্দর, ঠিক আছে। তো গাড়ি খালি উলি করিয়া আইছি লোড করতাম, দেখি আজকে লোড হয়নি। আর কোন জায়গাত আইছি তো এটা বুঝরাও, লোড হইব কি না ঠিক নাই, তো হইতা কার্টন লোড করাত আইছি, তো দেখি লোড হইব নি এখন।